যে জার্নি সবসময় কঠিনই হবে, সহজ খুব একটা জার্নি হলে খুব একটা মজার কিছু হয় না।
Song Khone Gorachand Khone Kala from the film Naba Gourange'r Naam Re.
ছবি, তিনজনে মিলে দাঁড়িয়ে।
আহ, ভাবছিলাম কি বলবো যদি অ্যাওয়ার্ডটা পাই, কিছু প্র্যাকটিস করে আসিনি। বাট বাল্মীকি দা যখন বললো যে খুব রোমাঞ্চ হচ্ছে, কারণ একদম প্রথমে জার্নিটাই আমাদের শুরু হয়েছিল একসাথে আনন্দলোক ফেয়ার নায়িকার খোঁজে দিয়ে। সো সেই জায়গা থেকে আমারও মঞ্চে উঠতে উঠতে মনে হলো যে উনিশ বছরের সেই ছোট্ট শুভশ্রীকে আমার বলা উচিত that you have really done great girl. কারণ কোন ছোট্ট বয়সে মা বাবাকে ছেড়ে, নিজের শহর ছেড়ে এক অচেনা শহরকে আপন করার জার্নিটা খুব একটা সহজ ছিল না। You have done a great job girl. And দেখতে ভালো, ডান্স ভালোই পারে, ও এটা পারে না। From non actor to best actor জার্নিটা খুব একটা সহজ ছিল না। I have done a great job girl.
Yes,
আর এখানে যারা যারা অ্যাসপায়ারিং নায়ক নায়িকারা আছে বা যারা জুনিয়র্স এখনো ভাবছে নায়ক নায়িকা বা যে কোনো ফিল্ডে, তাদেরকে এটা বলতে চাই যে স্বপ্ন দেখা বন্ধ করবে না। চোখ বন্ধ করে স্বপ্ন দেখো, চোখ খুলে স্বপ্ন দেখো। জার্নিটা শর্টকাট নয়, শিওর কাট হোক। আর এই জার্নিতে হয়তো অনেকেই তোমাকে ছেড়ে চলে যাবে, আবার অনেকে থেকে যাবে। ঠিক আমার এই জার্নিতে যেমন থেকে গেছিল আমার আইডি তিতলি নিয়ে, আমার জন্য অপেক্ষা করেছিল এবং আমাকে তিতলি দিয়েছে। Thank you so much, thanks to everyone and thank you cinema Samabartan. Thank you so much, thank you.
congratulations, congratulations, very well deserved, thank you. একটা ছবি, একটা হাততালি। আমাদের যে দুজন প্রেজেন্টার রয়েছেন, জিদ্দা এবং বাল্মীকিদা, দুজনকেই অনুগ্রহ করবো স্টেজে থাকতে to finish off with the last two awards. Yes, congratulation, একটা হাততালি শুনবো এভরিবডি। Thank you. শেষ দুটো ক্লাইম্যাক্স উপস্থিত, best director, best film, the first of the last, যদি সেইভাবে বলি, or keeping the best for the last, যাই বলুন আপনি। The nominations for the best director on the screen.
West Bengal Film Journalist Association.
থেকে বেস্ট অ্যাক্ট্রেসের একটা অ্যাওয়ার্ড পাওয়া, এই জার্নিটা অনেক কঠিন, কিন্তু আজ কেমন লাগলো একটু বলো।
যেটা আমি বললাম এবং যেটা বলতে চাই এখনো অবধি, যে জার্নি সবসময় কঠিনই হবে, সহজ খুব একটা জার্নি হলে খুব একটা মজার কিছু হয় না। সো যে কোনো অ্যাসপায়ারিং অ্যাক্টর অ্যাক্ট্রেসকে এটাই বলবো যে আমি যদি পারি বর্ধমান থেকে এসে কলকাতার মতো শহরে নন অ্যাক্টর থেকে বেস্ট অ্যাক্টর বা একটা অচেনা শহরকে নিজের আপন করে নেওয়া নিতে যদি পারি, তাহলে তোমরা সবাই পারবে।